যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডুরান্ড কাপের Draw কবে হবে এবং কলকাতা লীগ নিয়ে মোহনবাগানের পরিকল্পনা কি, সেই বিষয়ে কিন্তু ভিডিওটা হতে চলেছে। বিষয়টা হচ্ছে, ডুরান্ড কাপের Draw কিন্তু 15ই আগস্ট অনুষ্ঠিত হবে। 15ই আগস্ট mohunbagan সমেত eastbengal এবং জামশেদপুর, নর্থ ইস্ট এইসব দলগুলোকে নিয়ে কিন্তু একখানা Draw হতে চলেছে এবং মোহনবাগানের সঙ্গে eastbengal এর ডার্বি বিষয়টা, সেটা কি ডার্বি এই কোয়ার্টার ফাইনালেই হবে না পরবর্তী রাউন্ডে, মানে যদি দেখা যায় যে সেমিফাইনালে mohunbagan eastbengal উঠলো তখন হবে, সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এই 15 তারিখ। তাই 15 তারিখ ড্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে mohunbagan এবং eastbengal সমর্থকদের কাছে। mohunbagan অবশ্যই চাইবে যে তারা একটা মোটামুটি লেভেলের টিমের সাথে খেলে কোয়ার্টার ফাইনালটা কাটিয়ে যেসব প্লেয়ার এখনও অবধি মোহনবাগানের চোটাগ্রস্ত আছে তাদেরকে ভালো করে দেখে নেওয়ার। কারণ আমরা এখনও দেখতে পাচ্ছি যে মোহনবাগানের কাছে অ্যালবার্টো রড্রিগেস, তার একটু সামান্য চোট লেগেছিল এবং সোহেল আহমেদ ভাটেরও একটা চোট ছিল, সেই চোটটাও কিন্তু তারা সারিয়ে নিতে চাইবে। কারণ ডার্বির আগে পুরো দল যদি পুরো সুস্থ অবস্থায় থাকে এবং তার আগে যদি এইসব প্লেয়াররা একটা ম্যাচ যদি প্র্যাকটিস করে, মানে বলা চলে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালটা খেলে নিতে পারে, তাহলে তো তাদের যে ম্যাচ ফিটনেস সেটাও অনেক বেশি গেন করতে পারবে। অন্যদিকে eastbengal এর ক্ষেত্রেও তাই, eastbengal ও কিন্তু আস্তে আস্তে তাদের যে টিমটা আছে সেই টিমটাকে ছন্দে ফেরানোর চেষ্টা করছে। তারা বেশ কিছু ভালো ভালো ম্যাচ খেলছে, বিশেষ করে আগের ম্যাচটা তারা দুর্দান্ত খেলেছে ডুরান্ড কাপের। সেই জায়গায় দাঁড়িয়ে আর একটা ম্যাচ যদি তারা ডার্বির আগে পায়, তারা কিন্তু অবশ্যই চাইবে যে তাদের যে গেম প্ল্যান এবং প্লেয়ারদের ফিটনেস লেভেলটা সেটা আপ করে নিতে। তাই দুটো দলই কিন্তু কোয়ার্টার ফাইনালে ডার্বি চাইবে না, ডার্বি যদি হয় সেমিফাইনালে চাইবে তারা। তাই দেখা যাক ডুরান্ড কর্তৃপক্ষ এই mohunbagan এবং eastbengal এর ডার্বিটা কোয়ার্টার ফাইনালেই ফেলে নাকি না সেমিফাইনালে ফেলে, না একদম ফাইনালে উঠলে mohunbagan eastbengal সরাসরি মুখোমুখি হবে, সেটা কিন্তু দেখার থাকবে। এবং আর একটা বিষয় হচ্ছে, mohunbagan কিন্তু একটা বিগ স্টেটমেন্ট দিয়ে দিয়েছে অলরেডি। তারা বলতে চাইছে যে ডুরান্ড কাপ চলাকালীন কিন্তু কোনোভাবেই কলকাতা লিগের টুর্নামেন্ট খেলা যাবে না। এর সবথেকে বড় কারণ হিসাবে যে জিনিসটা তারা দেখিয়েছে সেটা হচ্ছে মোহনবাগানের কাছে কিন্তু প্রচুর ইয়াং প্লেয়াররা আছে যারা কিন্তু ডুরান্ড কাপ খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সব প্লেয়াররা যদি ডুরানও খেলে, কলকাতা লিগও খেলে, তাহলে একটা কিন্তু চোট হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে mohunbagan টিম ম্যানেজমেন্ট যেহেতু এই সিজনটা পুরো একটা বিরাট সিজন খেলতে চলেছে, তাই তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে কিন্তু দেখছে ম্যাচগুলোকে এবং যেসব ম্যাচের গুরুত্ব আছে এবং যেসব টুর্নামেন্ট তারা জিততে চাইছে সেই সব টুর্নামেন্টেই কিন্তু তারা ভালো দল নামিয়ে একদম পার্টিসিপেট করার দিকে কিন্তু তারা লক্ষ্য রেখেছে। তারা বলতে চাইছে যে ডুরান্ড কাপটা যদি শেষ হয়ে যায় তারপরে কিন্তু মোহনবাগানের কাছে বেশ কিছু ইয়াং প্লেয়াররা থাকবে যারা হয়তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ বা ISL-এ খেলার সেই অর্থে সুযোগ পাবে না। সেই সব প্লেয়ারদের নিয়ে কিন্তু কলকাতা লিগ তারা কমপ্লিট করতে চাইছে। এটা AIFF এর দায়িত্ব যে মোহনবাগানকে এই জিনিসটাকে অ্যালাউ করবে কি করবে না। তাই এখনই বলা যাচ্ছে না যে mohunbagan কলকাতা লিগে একদম বলা চলে যে তারা যে স্টেটমেন্টটা দিচ্ছে সেই স্টেটমেন্টটাই বলবৎ হবে। আশা করব যে mohunbagan কর্মকর্তারা যেহেতু এটা পুরোপুরি অফিসিয়ালি জানিয়েছে কলকাতা লিগের কর্তৃপক্ষের কাছে, অবশ্যই কিছুটা mohunbagan ক্লাব কিন্তু সুরাহা পাবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। দেখা যাক এখন কি জিনিসটা ঘটে এবং কলকাতা লিগের যেসব প্যানেলে লোকরা বসে আছে তারা কি ডিসিশানটা দেয়। এই দুটোই মূলত খবর ছিল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।